বন্ধুরা, আজ আমার video topic power of patience, ধৈর্য্য ধরার শক্তি। ধৈর্য্য ধরার শক্তি আমাদের জীবনে কত বড় অস্ত্র হতে পারে সেটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। বন্ধুরা, ভেবে দেখো, তোমার আমার সবার জীবন আমাদের মায়েদের 9 মাস ধৈর্য ধরার ফল। কোনো মাই চান না তার বেবি প্রি ম্যাচিওর্ড হোক। প্রত্যেকটি মা ধৈর্য ধরে 9 মাস অপেক্ষা করেন একটি সুস্থ সন্তানকে পৃথিবীতে আনার জন্য। তাহলে বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে ধৈর্যের বীজ আমাদের জন্মলগ্ন থেকেই কিন্তু বপন করা রয়েছে। কিন্তু আজকের ফাস্ট যুগে আমরা সেটা ভুলে যাচ্ছি। আমরা যে কোনো বিষয়ে ধৈর্য রাখছি না, আমরা তাৎক্ষণিক সাফল্য চাইছি এবং এই তাৎক্ষণিক সাফল্যের পেছনে ছুটতে গিয়ে আমরা ফেলিওর দেখছি, আমরা হতাশ হয়ে যাচ্ছি। তখন মনে হচ্ছে আমরা জীবনে আর এগোতে পারবো না। একটা কাজে ধৈর্য না রাখার জন্য আমরা যখন অসফল হচ্ছি, আর সেই সময় একই কাজে ধৈর্য দিয়ে করার ফলে যখন অন্য মানুষ সফল হচ্ছে, আমরা তুলনায় নেমে যাচ্ছি, আমরা ভাগ্যের দোষ দিচ্ছি। কিন্তু ভালোভাবে ভেবে দেখলে দেখা যাবে আমাদের এই ভাগ্য তো আমরা নিজেরাই তৈরি করেছি। আমার বাড়ি একটি রেলগেটের কাছাকাছি। আমার যে কোনো কাজে আমাকে ওই রাস্তায় যেতেই হয়। আমি দেখেছি এখন গাড়ি ঘোড়ার সংখ্যা বেড়ে গেছে, এটা কিছু করার নেই। কিন্তু ধরো রেলগেট ফেলা হচ্ছে, সাবধান করা হচ্ছে সবাইকে যে এবার রেলগেট ফেলতে হবেই। এর মধ্যেই 4টে 5টা 6টা বাইক হুশ করে নিয়ে বেরিয়ে গেল, তারা বাধা মানল না। তারপরে বাধা মানিয়ে যখন রেলগেট ফেলাও হলো, রেলগেট যখন আবার উঠছে, প্রত্যেকটা মানুষের মধ্যে কি অধৈর্য, সবাই সবার আগে বেরিয়ে যাওয়ার জন্য এত তৎপর হয়ে যাচ্ছে এবং তার ফলশ্রুতি হলো দীর্ঘ ট্রাফিক জ্যাম।
এই ট্রাফিক জ্যাম কিন্তু তুমি যে কোনো একটা খুব ব্যস্ত রাস্তার কোনো ট্রাফিক সিগন্যালের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ পর্যবেক্ষণ করো, ট্রাফিক জ্যামের জন্য আমাদের অধৈর্য কিন্তু দায়ী। গাড়ি ঘোড়ার সংখ্যা বেড়ে গেছে, এটা তো আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। আমরা নিজেদের তো নিয়ন্ত্রণ করতে পারি যে এই সময় আমাকে একটু ধৈর্য ধরে একটু সিস্টেম মতো প্রত্যেককে রাস্তাটাকে অতিক্রম করতে হবে, তাহলে কিন্তু ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করা যায়। আমরা নিয়ম উল্লঙ্ঘন করছি অধৈর্যের জন্য। বন্ধুরা, আমরা কেএফসির নাম শুনিনি এরকম কেউ নেই। কেএফসির প্রতিষ্ঠাতা কলোনেল স্যান্ডার্স। তুমি কি জানো তিনি 1009 বার তার রেসিপি নিয়ে রিজেক্টেড হয়েছিলেন, তাও তিনি ধৈর্য হারাননি। তিনি বিশ্বাস রেখেছিলেন আমার রেসিপি একদিন সারা পৃথিবী গ্রহণ করবে। তার হয়তো একটু দেরি হয়েছিল, কিন্তু ধৈর্যের ফল সবসময় মিঠা হয়। তিনি তার ধৈর্যের ফল পেয়েছেন। তার 62 বছর বয়সে কেএফসি প্রতিষ্ঠিত হয় এবং সারা পৃথিবীতে তা আলোড়ন ফেলে। তিনি 85 বছর পর্যন্ত বেঁচেছিলেন। যতদিন তিনি বেঁচেছিলেন তার এই ধৈর্যের যে ফল তিনি পেয়েছিলেন সেটা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছিলেন। হ্যারি পটারের লেখক জে.কে রাউলিং এর নাম শোনোনি এরকম কেউ নেই। জে.কে রাউলিং এর জীবনীটা একবার পড়ে দেখো। তিনি তার লেখা নিয়ে সে সময় তার কি বিপর্যস্ত অবস্থা, সিঙ্গেল প্যারেন্ট, তার নিজের মেয়েকে নিয়ে আর্থিকভাবে ভীষণ কষ্টের মধ্যে আছেন লন্ডন শহরে। তিনি বিভিন্ন প্রকাশকের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন আর রিজেক্টেড হচ্ছেন, কিন্তু তিনি ধৈর্য হারাননি এবং তার ফলশ্রুতি হ্যারি পটার, যা আজকে সারা পৃথিবী জুড়ে আলোড়ন ফেলেছে। বন্ধুরা, সচিন তেন্ডুলকরকে আমরা ক্রিকেটের গড বলি। সারা পৃথিবী সচিন তেন্ডুলকরকে তার রিটায়ারমেন্টের এত বছর পরেও কুর্নিশ জানায়। সচিন তেন্ডুলকর ছোটবেলা থেকে প্রতিভাবান ছিলেন। অত্যন্ত কম বয়সে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটান। কিন্তু তোমরা কি জানো তার প্রথম একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি পেতে 79 ইনিংস অপেক্ষা করতে হয়েছে? তিনি তো জানতেন তিনি প্রতিভাবান, কিন্তু তিনি ধৈর্য ধরে তার দুর্বলতার জায়গাগুলো অনুশীলন করে গেছেন। তারপরে কি তাকে পিছন ফিরে তাকাতে হয়েছে? কি কি সব রেকর্ড করেছেন।
তাই বন্ধুরা, আমাদের জীবনে যদি ভালো কিছু পেতে হয় আমাদেরকে ধৈর্য ধরতেই হবে। এই প্রসঙ্গে একটি বুদ্ধিস্ট স্টোরি তোমাদেরকে বলি। একবার এক বৌদ্ধ সাধুর কাছে এক মহিলা যান। তিনি গিয়ে জানান, আমার সমস্ত কিছুতে ভীষণ অধৈর্য লাগে, আমি কিভাবে আমার জীবনে শান্তি পাবো এটা বুঝতে পারছি না। বৌদ্ধ সাধু তার দিকে তাকিয়েই বুঝতে পারেন ভদ্রমহিলা ভিতর থেকে ভীষণভাবে সব কিছুতে রেস্টলেস হয়ে থাকেন, অধৈর্য। এই কারণেই তিনি জীবনে সাফল্য পাচ্ছেন না। এই বৌদ্ধ সাধু ভদ্রমহিলাকে নিয়ে একটি বাগানে যান। সেই বাগানে একটি আম গাছ ছিল। তিনি আম গাছের নিচে ভদ্রমহিলাকে দাঁড় করিয়ে বলেন, এই গাছটির দিকে ভালোভাবে আপনি তাকান, এই গাছে এত ফল ফলে আছে। তারপর তিনি জমির দিকে তাকিয়ে তাকে দেখান যে কিছু কিছু ফল জমিতে এমনি পড়ে আছে। তিনি একটি ফল তুলে ভদ্রমহিলাকে খেতে দেন। ভদ্রমহিলা ফলটি খেয়ে একটু খাওয়ার পরে আর খেতে পারছেন না, কারণ টক লাগছে। তখন তিনি ভদ্রমহিলাকে বলছেন, এই গাছটিতে কি পরিমাণ মিষ্টি আম হয় এটা আপনি জানেন, কিন্তু যে ফলটি আপনি খেলেন সেটি টক। এই গাছটি ধৈর্য ধরে তার ফল পাকানোর জন্য অপেক্ষা করছে। যেগুলো প্রি ম্যাচিওর্ড হয়েছে সেগুলো পড়ে গেছে, সেগুলো কি ভীষণভাবে টক। আজকে গাছ যদি ধৈর্য না ধরত, প্রকৃতি যদি ধৈর্য না ধরত, আমরা এত সুমিষ্ট আম খেতে পারতাম? তখন ভদ্রমহিলা বুঝতে পারেন যে তার যে কোনো ব্যাপারে ধৈর্য ধরা সবার আগে প্রয়োজন। ভদ্রমহিলা বৌদ্ধ সাধুকে নমস্কার করে চলে আসেন। তিনি জীবনে এবার সমস্ত কিছুতে ধৈর্য ধরার প্রতিজ্ঞা নেন এবং দেখেন যে আস্তে আস্তে তার মধ্যে অশান্ত ভাবটা চলে যাচ্ছে। বন্ধুরা, এই যতগুলো বিষয় আলোচনা করলাম সব কিছুতে যেটা মূল শব্দ আসছে সেটা হলো ধৈর্য। আমরা আমাদের জীবনে ধৈর্যকে আমাদের জীবন ধারণের প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করব। তোমার হয়তো মনে হবে যে কোনো একটা কিছু ভালো জিনিস তোমার সামনে আসতে একটু সময় লাগছে, এই সময় তোমাকে আসলে তৈরি করছে সেই ভালো জিনিসটা পাওয়ার জন্য। যখনই তুমি একটা ব্যাপারে ধৈর্য রাখবে, তুমি ভেতর থেকে তৈরি হবে। কিন্তু একটা প্রবাদ আছে যে জল যখন কোনো জায়গায় দাঁড়িয়ে যায়, এগোতে পারে না, তখন জল কিন্তু গভীরে চলে যায়। এটা থেকে আমাদের জীবনেও কিন্তু শিক্ষা নেওয়ার আছে। যখন তোমার একটা কোনো সাফল্য আসতে একটু সময় লাগছে, তার মানে এই নয় যে তুমি সফল হবে না। তোমার এই সাফল্যের বীজটা অনেক গভীরে বপন হচ্ছে। বন্ধুরা, আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে ধৈর্য ধরতে পারি, জানবে সাফল্য আমাদের হাতের মুঠোয় আসবেই আসবে। তাহলে আজকের থেকে বন্ধুরা আমরা ধৈর্য ধরার অনুশীলন করব। আমার দৃঢ় বিশ্বাস, ধৈর্য আমরা যদি ধরতে পারি এবং আমরা পারবো, আমাদের নিজেদের মনকে বোঝাতে হবে যে কোনো কাজে তাড়াহুড়ো করে আমি কোনো ভালো ফল পাবো না। ধৈর্যের মধ্য দিয়েই আমি আমার জীবনে এগিয়ে যেতে পারবো। ভালো থেকো বন্ধুরা।